ইলিশের সিজনে ইলিশ পোলাও না খেলে কি আর চলে? তাই আজকে আমি আমার রেসিপিতে একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ইলিশ পোলাও রান্না করলাম। আসসালামু আলাইকুম। ইলিশ পোলাও রান্না করার জন্য আমি 1 কেজি সাইজের একটা ইলিশ মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর ভিতরে এখন সামান্য হলুদ আর লবণ মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে চুলায় ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখন মাছগুলো আমি হালকা ভাজা দিয়ে নেব। মাছগুলো না ভাজলেও চলতো, তবে এভাবে একটু হালকা ভাজা দিয়ে নিলে খুব ভালো হয়। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের ভিতরেই আমি 3টে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু বাদামি কালার করে ভেজে নেব। আর এর ভিতরে আমি 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এটা আইস ছিল সেটাই আমি ব্যবহার করলাম। 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা আর 2 টেবিল চামচ বাদাম বাটা। সামান্য পানি দিয়ে আবার সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আধা লিটার লিকুইড দুধ, আরও দেব 1 কাপ পানি। এখন এই ঝোল ফুটে উঠলে ভাজা মাছগুলো সব ঝোলের ভিতরে দিয়ে দেব। ইলিশ মাছে আদা রসুন ব্যবহার করলে ইলিশের অথেন্টিক স্বাদ ঘ্রাণ দুটোই নষ্ট হয়ে যায়। আমি কখনো ইলিশ মাছে আদা রসুন জিরা এগুলো ব্যবহার করি না। যাই হোক, প্রথম অবস্থায় মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, পরে আর নাড়াচাড়া করা যাবে না। এভাবে কড়াই ধরে একটু ঝুলিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ঝোল বেশি শুকাবো না, এভাবে মাখা মাখা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। পোলাও রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দেব। 1 কেজির কম হবে পোলাওয়ের চাউল আমি নিয়েছি। এর ভিতরে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, গোটা গরম মশলার মধ্যে 3 টুকরা দারচিনি, 4টা এলাচ, পরিমাণ মতো লবণ দিয়ে চালগুলোকে আমি 5 মিনিটের মতো তেলের উপরে ভেজে নেব। অন্যদিকে আমি ইলিশ মাছগুলো ঝোল থেকে উঠিয়ে আলাদা করে রেখে আমি ঝোলগুলো এখন পোলাওয়ের ভিতরে দিয়ে দেব। এভাবে ইলিশের ঝোল দেওয়ার কারণ প্রতিটা পোলাও থেকে মনে হয় ইলিশের ঘেরান আসে। সিম্পল যেভাবে পোলাও রান্না করে ঠিক সেভাবেই পোলাওটা রান্না করে নেব। কয়েকটা বলক তুলে আসলে আমি নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। আবার 5 মিনিট পর আমি ঢাকনা খুলে পোলাও নাড়াচাড়া করে উপর থেকে 3 টেবিল চামচ ঘি দিয়ে দেব। পোলাও ঘিয়ের সাথে এখন নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে মিলিয়ে দেব। চালগুলো 95% সেদ্ধ হয়ে গিয়েছে। ইলিশ মাছগুলো এখন উপর থেকে দিয়ে দেব। চুলার আঁচ একদম হাই করে দিয়েছি আমি 1 মিনিটের মতো। এখন চুলা বন্ধ করে দিলাম। মাছ আর পোলাও এখন আর নাড়াচাড়া করা যাবে না। আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো দমে রেখে দেব।
ইলিশ পোলাও খুব সেন্সিটিভ, এটা সাবধানে নাড়াচাড়া করতে হয়। 20 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। আমি যেভাবে ইলিশ পোলাও রান্না করলাম, আমার মনে হয় এভাবে ইলিশ পোলাও রান্না করলে ইলিশের অথেন্টিক স্বাদ ঘ্রাণ দুটোই থাকে। খুব সহজে রান্না করে ফেললাম ইলিশ পোলাও। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ সাজিয়ে দিলাম। ইলিশ মানেই ইলিশের ঘ্রাণে ঘর ভরে যাবে, স্বাদে কোনো কম্প্রোমাইজ হবে না। লং ভিডিওগুলো সহজে কেউ ধৈর্য ধরে দেখতে চায় না। আমিও চেষ্টা করি শর্টকাটের মধ্যে সব কিছু তুলে ধরে রেসিপি তৈরি করা। কেমন লাগলো ইলিশ পোলাওয়ের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।